আব্দুর রাস্ক বিন ইউসুফ করিন বাংলার মাটিতে শের এবং বেদাতের সাথে আপোস করেনি আব্দুর রাজ্সাক বিন ইউসুফের সন্তান হিসেবে যদি কোনোদিন শেখ এবং বেদাতের সাথে আপোস করতে হয় ধাতী কাজ বন্ধ করে দেবো তবু শের কিং বেদাতের সাথে আপোস করব না এই আপোসহীন মানসিকতার নামা হাদিস সহ করা উচিত একটা সেকুলার পার্টির নেতা কিভাবে হালেহাদিস হতে পারে আজকে আহলে হাদিসদের হিলাম্মন্ন মনোভাবের সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কোথায় কোন ছাত্র নেতা কোথায় কে আন্দোলন করলো তারা সেকুলার তারা লালনবাদ অথচ আহলে হাদিস আলেম গর্ব করে বলে যে তারা উক আহলে হাদিসের উক নাউজুবিল্লাহি মিন জালেক আহলে হাদিসদের এই হিলাম্মন্ন মনোভাব থেকে বের আসতে হবে একজন আহলে হাদিস রিকশা চালক একজন সেকুলার দলের নেতার চেয়ে হাজার গুণ ভালো একজন আহলে হাদিস মুচু এবং মজুরি একজন ন্যাশনালিস্ট দলের সেকুলার দলের নেতার চাইতে ছাত্র আন্দোলনের নেতার চাইতে লক্ষ কোটি হলে ভালো আমি কি নিজেকে আহলে হাদিস দাবি করতে পারি না আহলে হাদিস কি ব্রাহ্মণ্যবাদ যে নির্দিষ্ট একটা গোত্র নির্দিষ্ট একটা দলের জন্য সীমাবদ্ধ থাকবে পৃথিবীর আশেপাশে করে উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম যেখানে যারা কোরআন এবং সই হাদিসের মতবাদের উপর অটল থাকবে তারাই আহলে হাদিস ভারতের একজন বড় পণ্ডিত আছে আনোয়ার শাহ কাশ্মীরি রাহেমাহুল্লাহ তিনি একটা বই লিখেছেন সহি বোখারির ব্যাখ্যায় তার নাম ফাইজুল বারি আর ফাইজুল বারিতে তিনি হাফেজ ইবন হাজার আসকালানি যে ফাতুল বারি লিখেছে সহি ব্যাখ্যায় সেই ফাথুল বাড়িতে হাফিজ ইবন হাজার আসকালানি কি কি ভুল করেছে মর্মে আনোয়ার শাহ কাশ্মীরি তুলে ধরেছেন তার ফাইজুল বাড়িতে এবার হাফেজ মোহাম্মদ গন্দলবি হাফেজ ইবন হাজার আসকালানির পক্ষ হয়ে আনোয়ার শাহ কাশ্মীরির ধরা ভুলের উত্তর দিচ্ছেন আর বলছেন আনোয়ার শাহ কাশ্মীরি কি কি ভুল করেছেন বুঝেন মানে পৃথিবীর যারা জিবাল জাবাল হেফস যারা কিবার মহাদ তাদের মধ্যে একজন হচ্ছে হাফেজ মোহাম্মদ তিনি তার মেয়েকে আল্লামা ইহসান ইলাহি সাথে বিবাহ দিয়েছেন মানে আল্লামা ইফতেসাম ইলাহি জাহির রহমার আম্মা হাফিজ মোহাম্মদ গোন্দলুবি রাহেমহল্লার মেয়ে আর আমাদের শাহেখ আব্দুল খালেক সালাফি রাজশাহীতে যিনি দাস দেন তিনি হাফেজ মোহাম্মদ গোন্দুলুবির ছাত্র আমরা যেই সানাদ দিয়ে হাদিস বর্ণনা করি বহুদিন আপনাদের সামনে ভারত উপমহাদেশের আহলে হাদিসদের জ্ঞানের ইতিহাস তুলে ধরতে গিয়ে আমি আলোচনা করেছি যে ভারত উপমহাদেশে আহলে হাদিসরা উড়ে এসে জুড়ে বসেনি অথবা ব্রিটিশদের হাতে তৈরি হয়নি এটা চরম ডাহা মিথ্যা অপবাদ ভারত উপমহাদেশে আহলে হাদিসদের স্বতন্ত্র ইতিহাস আছে আপনি হাফেজ মোহাম্মদ গোন্দলবি রাহে উস্তাদ আব্দুল মান্নান ওজিরাবাদী আব্দুল মান্নান ওয়াজিরাবাদির উস্তাদ শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হোসাইন দেহলবি শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হোসাইন দেহলবির নামে জামিয়া সালাফিয়া রাজশাহীতে বিল্ডিং আছে ভবন আছে জামিয়া সালাফিয়া রাজশাহীর চারতলা বিল্ডিং এর নাম শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হোসাইন দেহলবি ভবন যার সোয়া লক্ষ থেকে দেড় লক্ষ ছাত্র ছিল আফগানিস্তানের কাবুল থেকে নিয়ে মিয়ানমারের এই রেঙ্গুন পর্যন্ত রোহিঙ্গা আরাকান পর্যন্ত এই পুরো ভারত উপমহাদেশের অঞ্চলে যেখানে যেখানে আহলে হাদিস গ্রাম আছে যেখানে যেখানে আহলে হাদিস অঞ্চল আছে আমি আব্দুর আব্দুল এখন পর্যন্ত গবেষণা করে আমার চ্যালেঞ্জ থাকলো প্রত্যেক যেখানে অঞ্চল আছে পুরো আফগানিস্তানের কাবুল থেকে নিয়ে মিয়ানমারের আরাকান পর্যন্ত ওই প্রত্যেক জায়গায় মিয়া নাজির হোসেন দেহলবির ছাত্র আছে বলেন আল্লাহ আকবর তথায় পুরো ভারত উপমহাদেশে আহলে হাদিস মানহাজকে আহলে হাদিসের দাওয়াতকে সমগ্র ভারত উপমহাদেশে ছড়িয়ে দিয়েছে শাইখুলকুল ফিলকুল মিয়া নাজির হুসন দেহিলবির ছাত্ররা তার যদি দু একটা ছাত্রের নাম বলি আপনাদের মনে রাখার সুবিধার্থে আজকে আল্লামা মায়াইফতে সামিলাহি জাহির রাহেমাউল্লাহ বলছিলেন যে যারা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী মানবে তারা কাফের আপনারা কি বিশ্বাস করেন বাংলাদেশে কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা উচিত না উচিত নয় কাদিয়ানীরা কিভাবে বাংলাদেশের মাটিতে সাহস করে পঞ্চগড়ের মতো জেলায় যে তারা সেখানে একত্রিত হয়ে বৃহৎ সম্মেলন করবে অথচ বাংলাদেশে আহলে হাদিসরা জীবিত আছে উনি বললেন যে আল্লামা চার চারটে বই লিখেছেন গোলাম আহমদ কাদিয়ানি বা কাদিয়ানি মতবাদের বিরুদ্ধে এবং তিনি বললেন যতদিন ভারত উপমহাদেশের মাটিতে একজন আহলে হাদিসের সন্তান জীবিত আছে ততদিন তারা কাদিয়ানিদের বিরুদ্ধে লড়াই করবেই করবে তো কাদিয়ানি কাদিয়ানী মতবাদকে ভারত উপমহাদেশের মাটিতে যিনি সবচেয়ে বেশি নাস্তানাবুধ করেছিলেন তিনি হচ্ছেন মাওলানা সানাউল্লাহ অমৃতসরী যাকে ফাতে কাদিয়ানি বলা হয় গোলাম আহমদ কাদিয়ানির সাথে হালার পরে চল্লিশ বছর খাতমে নবুয়ের মোজেদা হিসেবে পৃথিবীতে জীবিত ছিলেন মাওলানা সানাউল্লাহ অমৃতস্বরী কে সানাউল্লাহ অমৃতস্বরী শাইখুলকুল ফিলকুল মিয়া নাজির হোসেন দেহলবির ছাত্র সানাউল্লাহ অমৃতসরী তাহলে কুল ফিলকুল মিয়ানাজির হোসেন কে ভারত উপমহাদেশ শুধু নয় সমগ্র পৃথিবীতে তিরমিজির সর্বশ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা গ্রন্থ যিনি লিখেছেন তিনি আব্দুর রহমান আল মোবারক পুরী অন্ধ অবস্থায় ছাত্রদের সহযোগিতায় আমি নিজেও যখন কেউ যদি সোনান তিরমিজি সম্পর্কে জানে সোনান তিরমিজি সম্পর্কে পড়ে যে ওয়াফিল বাব ইমাম তিরমিজি রাহেমাহুল্লাহ প্রত্যেক হাদিসের পরে বলেন যে ওয়াফিল বাব এই অধ্যায়ে আরো হাদিস আছে আনিবনা আব্বাস আনিবনা ওমর আনাবি হুরায়রা আন আনাস আন আয়েশা এই প্রত্যেকটা হাদিস কোথায় আছে তা ওই সময়ে না মাক্তাবার শামেলা ছিল ওই সময়ে না গুগল ছিল ভারতের মাটিতে বসে একজন আলেম ওয়াফিল বাবে ইমাম তিরমিজি কত জায়গায় সেই হাদিসের কথা বলেছে সব হাদিস গ্রন্থ খুঁজে সেই হাদিস গ্রন্থের পৃষ্ঠা নাম্বার নাম্বার উল্লেখ করে এখন পর্যন্ত সমগ্র আরবি ব্যাখ্যা গ্রন্থ এই আব্দুর রহমান মোবারকপুরি কে ফিলকুল মিয়া নাজির হোসেন দেহলভীর ছাত্র সম্মানিত উপস্থিতি মাওলানা শামসুল আজিমাবাদী আউনুল মাবুদের লেখক যখন ভারত উপমহাদেশে যে কোনো সহি গ্রন্থ ভারত ছাপা যে কোন সহি বুখারি আমাদের ছাত্ররাও পড়ে আমি সেই দিনই পড়াচ্ছিলাম ছাত্রদেরকে ওই সহি গ্রন্থের শুরুতে যেখানে যেখানে ইমাম বুখারি রাহিমাহুল্লাহ ক্বাল আজুন নাস বলেছে ওই প্রত্যেক জায়গায় তিনি নির্দিষ্ট একটি মাযহাবের রদ করেছেন তো ওই নির্দিষ্ট মাযহাবের অনুসারী একজন আলেম ওই ক্বাল আজুন নাসের উত্তরে বই লিখেছে তো ওনার বই লেখা শেষ হয়নি উত্তর প্রস্তুত হয়ে গেছে মৌলানা শামসুল হক আজিমাবাদী সেই বইয়ের উত্তর দিয়ে দিয়েছেন তাদের জ্ঞানের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না তো ওই রকমের একজন শেখুল মিয়ান হুসাইন দেহলবির একজন ছাত্র আব্দুল মান্নানাবাদী আর আব্দুল মান্নান ওজিরাবাদির ছাত্র হাফেজ মোহাম্মদ গন্দলবী আর হাফেজ মোহাম্মদ গন্দলবীর কন্যা হচ্ছে আল্লাহান ওয়াইফ আর আল্লাহ জাহির রাহমার মা সম্মানিত উপস্থিতি এবার মিয়া মিয়ান হুসাইন দেহলবী থেকে সামনে আগান মিয়া নাজির হুসাইন দেহলবি ছাত্র শাহ শাক মহাদ্দেশ দেহলবির শাহ শাক ছাত্র হচ্ছে আব্দুল আজিজ মহাদ্দেশ দেহলবির আব্দুল আজিজ মহাদ্দেশ দেহলবি ছাত্র হচ্ছে শাহ অলিউল্লাহ মহাদ্দেশ দেহলবির দেহলবি মানে দিল্লিতে থাকে যারা তাদের দিকে নিষ্বাদ করে বলা হয় দেহলবি আর ওই আব্দুল আজিজ মহাদ্দেশ দেহলবির লেখা বই বুস্তানুল মহাদ্দিন ওই যুগে ব্রিটিশ আমলে বসে কিভাবে এত বিশাল বিশাল হাদিসের গ্রন্থের বর্ণনা তুলে ধরলেন এখন পড়লে হয়রান হতে হয় ওই আব্দুল আজিজ মহাদ্দেশ দেহলবির ছাত্র হচ্ছে শাহ ইসমাইল শহীদ রাহিমাহুল্লাহ যিনি প্রায় পঁচিশ হাজার হাদিসের হাফেজ আঠারোশো সালে বালাকোটের ময়দানে শাহ ইসমাইল শহীদ এবং সৈয়দ আহমদ বিরলভি আল্লাহ সুবান তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন এই ভারত উপমহাদেশের মাটিতে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম ওপেন জেহাদের ঘোষণা দিয়েছিলেন তারা কারা আল্লামা ইসমাইল শহীদ এবং সৈয়দ আহমদ বিরলভি অর্থে ব্রিটিশ বিরোধী জেহাদের ইতিহাস আহলে হাদিসদের ইতিহাস আপনি আল্লামা শাহ ইসমাইল শহীদের বই পড়ে দেখেন তাকবিয়াতুল ইমান আপনি শাহ ইসমাইল শহীদের বই পড়ে দেখেন তসগিরুল ইখওয়ান এই সমস্ত বইয়ের মধ্যে ওই যুগে আজকে মানুষ বলে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে তাওহিদের দাওয়াত ছড়িয়ে পড়েছে কথা অবশ্যই ঠিক কিন্তু ইতিহাস বলে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার শত বছর আগে এই ভারত উপমহাদেশের মাটিতে বসে বিরুদ্ধে ওই যুগে বসে ভয়ঙ্কর কলম চালিয়েছিলেন শাহ ইসমাইল সহিদ তার বইয়ের নাম মান যা আরবিতে অনুবাদ হয়েছে তাওহিদ নামে এবং বাংলাতে অনুবাদ হয়েছে পড়ে দেখেন শির্ক এবং বিদাতের কবর রচনা করেছেন এটা হচ্ছে আমাদের ইতিহাস এবং আমাদের ঐতিহ্য কিন্তু আজকে আমরা কোথায় জহির বলছিলেন যে ভারত পাকিস্তান এই জন্য সালে দীর্ঘ একশো বছরের ইতিহাস একশো নব্বই বছরের ব্রিটিশ বিরোধী আন্দোলন করে আমরা রাস্তাঘাট তৈরি করার জন্য দেশ স্বাধীন করিনি আমরা স্কুল কলেজ তৈরি করার জন্য দেশ স্বাধীন করিনি আল্লামা সৈয়েদ আহমদ ব্রেলোভীর রক্ত দিয়েছেন সাইসমাইল শহীদ রক্ত দিয়েছেন দুটো বিল্ডিং হোক আর দুটো ব্রিজ হোক এই জন্য না এই দেশের মাটিতে যেন আল্লাহ এবং আল্লাহর রসূলের দিন বিজয় হয় রাষ্ট্রে যেন প্রতিষ্ঠিত হয় এই জন্য তারা জীবন দিয়েছেন কিন্তু আজকে আমরা আমাদের সেই ঐতিহ্য হারিয়ে ফেলেছি আজকে ঐতিহ্য হারিয়ে ফেলে আজকে আমি পড়ছিলাম আল্লাহ আবদুল্লাহিল কাফিল কোরাইশী রাহিমা হল্লা আহলে হাদিস পরিচিতি সেখানে তিনি তুলে ধরেছেন কেন আজকের আহলে হাদিসরা পিছিয়ে আছে তার মধ্যে অন্যতম একটি কারণ তিনি তুলে ধরেছেন ইনফেরিয়রিটি কমপ্লেক্স হীনমান্যতায় ভোগা আজকে আহলে হাদিসদের হীনমান্যতায় ভোগার একটা উদাহরণ আপনাকে দেই সেকুলারিজম এবং ন্যাশনালিজমের বিরুদ্ধে উনি বলেছে উদাহরণটা বুঝতে হলে একটু সেকুলারিজম বুঝবেন একটু ন্যাশনালিজম বুঝবেন উনি বলেছেন কৌমিয়াত কৌমিয়াত মানে ন্যাশনালিজম কৌমিয়তের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে ন্যাশনালিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে সেকুলারিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে এই সেকুলারিজম এই ন্যাশনালিজম তাহুত এবং শিল্পের কাছাকাছি মহা অন্যায় এবং মহা অপরাধ কিন্তু দুঃখজনক হলেও সত্য কি জানেন আমরা আহলে হাদিসরা যে ব্যক্তি নাভির নিচে হাত বাঁধে যে ব্যক্তি রাফুলে আদায়ন করে না তাকে অপছন্দ করি ঠিকই কিন্তু একটা দল পার্টি করে ওই পার্টির যখন নেতা হয় তো ওই সেকুলার পার্টির নেতাকে কোন লজ্জায় গর্বের সাথে বলেন যে সে আলে দিস না করা উচিত একটা সেকুলার পার্টির নেতা কিভাবে আলেহাদিস হতে পারে আজকে আহলে হাদিসদের হিনমন্ন মনোভাবের সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কোথায় কোন ছাত্র নেতা কোথায় কে আন্দোলন করলো তারা সেকুলার তারা লালন অথচ আহলে হাদিস আলম গর্ব করে বলে যে তারা উক আহলে হাদিসের উক নাউজুবিল্লাহিমিনজালে আহলে হাদিসদের এই হিনমন্ন মনোভাব থেকে বেরে আসতে হবে একজন আহলে হাদিসের রিকশা চালক একজন সেকুলার দলের নেতার চেয়ে হাজার গুণ ভালো একজন আহলে হাদিস নিচু এবং মজুরি একজন ন্যাশনালিস্ট দলের সেকুলার দলের নেতার চাইতে ছাত্র আন্দোলনের নেতার চাইতে লক্ষ কোটি হলে ভালো অথচ আহলে হাদিস আলমের সন্তান যখন প্রধান উপদেষ্টার দরবারে গিয়ে নিজেকে আহলে হাদিস দাবি করে তখন কেন গায়ে জলে আমি কি নিজেকে আহলে হাদিস দাবি করতে পারি না আহলে হাদিস কি ব্রাহ্মণ্যবাদ যে নির্দিষ্ট একটা গোত্র নির্দিষ্ট একটা দলের জন্য সীমাবদ্ধ থাকবে পৃথিবীর আশেপাশে করে উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম যেখানে যারা কোরান এবং সই হাদিসের মতবাদের উপর অটল থাকবে তারাই আহলে কোনদিন বাংলার মাটিতে শেরকে এবং বেদাতের সাথে আপোষ করেনি

প্রত্যেক জায়গায় আমি নিজেকে আহলে হাদিস বলেই পরিচয় দিব আর গর্বের সাথে বলতে চাই যে একটা সেকুলার পার্টির নেতার চাইতে লালন মতবাদে বিশ্বাসী নেতার চাইতে একজন আহলে হাদিস রিক্সা চালক একজন আহলে হাদিস দিন মজুর যার আকিদা সালাফি যার বিশ্বাস সঠিক সে বেশি ভালো বেশি কল্যাণ কর আল্লাহ সুহান ও তালার নিকটে অতএব আহলে হাদিসদেরকে আপোষকামী মনোভাব থেকে বের আসতে হবে এই আপোষকামী মনোভাবের কথা আল্লাহ আব্দুল্লাহিল কাফিয়াল কোরাইশি তার ইনফেরিয়রিটি কমপ্লেক্স আহলে হাদিস পরিচিতি বইয়ের মধ্যে তুলে ধরেছেন সম্মানিত উপস্থিতি আহলে হাদিসদের আপোষহীন হতে হবে নিজেকে নিয়ে গর্ব করতে শিখতে হবে আহলে হাদিস জাতিকে নিয়ে গর্ব করতে শিখতে হবে আহলে হাদিস পরিচিতির মধ্যে আহলে হাদিসদের কি দায়িত্ব এবং কর্তব্য তার গুরুত্বপূর্ণ দিক নির্দেশনাও আল্লামা আব্দুল্লাহিল কাফিয়াল কোরাইশি রাহিমাউল্লাহ দিয়ে গেছেন আরও গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আল্লামা ইবতিসাম ইলাহি জহির আল্লাহ তিনি আপনাদের সামনে দিয়ে গেলেন আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না বক্তব্যের শেষে এতটুকুই বলবো আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেছেন আমায় ইয়াগফুর বিতাগুত আগে তাগুত কা স্বীকার করতে হবে ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালাম বলেছেন যে ইন্না বারাউ উম মিনকুম তোমরা যেই সমস্ত শিরকে ইবাদত করো ওই সমস্ত শিরক থেকে আমি ইব্রাহিম মুক্ত তিনি কোরআনের যেখানে ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালামের কথা খুলবেন সেখানে ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালাম শিরক থেকে নিজেকে মুক্ত ঘোষণা করেছেন আহলে হাদিসদের যদি ইমাম পরিপূর্ণ করতে হয় তাহলে আগে এই সেকুলারিজমকে আগে এই ন্যাশনালিজম এবং এই ধরনের যত মতবাদ তন্ত্র আছে এই সমস্ত তাগুতি মতবাদকে অস্বীকার করতে হবে প্রকাশ্যে যেই দিন প্রকাশ্যে অস্বীকার করতে পারবে সেই দিন ইমান পরিপূর্ণ হবে তাও হিদ পরিপূর্ণ হবে আর ইসলাম আমাকে এবং আপনাকে নিয়ে বিজয়ী বিজয়ী হতে হতে হবে এই জন্য ইসলাম ইসলাম নয় নিজেই পারে আপনি সাথ দিবেন কিনা সেটা আপনার ব্যাপার সম্মানিত উপস্থিতি আমি আমার সংক্ষিপ্ত বুঝ অনুযায়ী যেটি বুঝেছি যে আমরা যদি ইসলামকে রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চাই তাহলে আমাদের রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার যোগ্য হতে হবে যা আমার প্রত্যেক বহু বক্তব্যে আপনাদের সামনে তুলে ধরেছি ন্যায় পরায়ণতা ন্যায়ের আন্দোলন করতে হবে নিজের জায়গায় নিজের পরিবারে নিজের সমাজে প্রত্যেক ক্ষেত্রে ন্যায়ের আন্দোলন করতে হবে এই ন্যায়ের আন্দোলন যেই দিন করবেন নিজে ন্যায় পরায়ণ হবেন আল্লাহ তালা দয়া করলে আপনাকে অবশ্য অবশ্যই তিনি রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করবেন তবে আগে ন্যায় পরায়ণ হয়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার যোগ্য হতে হবে আল্লাহ আহলে হাদিসদেরকে সেই তৌফিক দান করুক আল্লাহ মামিন এবং আহলেহাদিসদেরকে কেউ যেন ক্ষমতার লভ দেখিয়ে তাদের ইমান আকিদা এবং আদর্শ নিয়ে ছিনিমিনি না খেলতে পারে আহলে হাদিসরা ভেড়-বকরি নয় গরু-ছাগল নয় যে যার ইচ্ছা মতো আহলে হাদিসদের ঈমান আকীদা এবং আদর্শ নিয়ে চিনিমিনি খেলবে তাদের নিজে শক্তি আছে আদর্শ আছে ইতিহাস আছে এই ইতিহাস আদর্শ এবং আকিদার আলোকে আল্লাহ সুবহানাহু ওয়া আমাদের সামনের পথ চলতে সুগম করুন আল্লাহুম্মা আমিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আজকে এখানেই শেষ করছি ওয়া আখিরু দা'ওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু